সালাম আলাইকুম।
সব ঠিকঠাক আছে? ক
জি স্যার, মোটামুটি আল্লাহর হস্তে মোটামুটি ঠিকঠাক আছে সব, সমস্যা নাই স্যার।
কাজের কি অবস্থা?
জি স্যার, কাজের মানসম্মত খুব ভালো স্যার, কোয়ালিটি ভালো, সব কিছুই ভালো স্যার।
কাজের কি অবস্থা? সিমেন্ট কয়টা দিতেছ? সিমেন্ট কয়টা, বালু কয়টা, খোয়া কয়টা বলেন?
এটা সিমেন্ট হলো আপনার একটা এক দেড় তিনে ঢালাই, তো সেক্ষেত্রে বালু দিচ্ছি, সিমেন্ট দিচ্ছি একটা, বালু দিচ্ছি আপনার তিনটা, খোয়া দিচ্ছি ছয়টা। আপনার ফেরা অনুযায়ী যেটা পাচ্ছি সেটা দিচ্ছি।
মোটামুটি কাজের কোয়ালিটি ভালোই হতো।
অবশ্যই একশো পার্সেন্ট স্যার, নিরানব্বই পার্সেন্ট আর কি, একশো এক পার্সেন্ট ধরে ছেড়ে দেওয়া লাগে।
রবিনের তেরে বললাম ওকে টকশো ওকে ধারাভাষ্য করতে হইব।
বন্ধ করে দিচ্ছি। ওই যে দাদার মা আইছে,
ওই যে দাদার মা কাস্টমার, তবে আসছি, আমি যে আসছি এখনো দেখে নাই।
রবিন আছে তো।
ডাক দেন।
একদম কি অবস্থা কাজের, কি অবস্থা কোন?
স্যার ভালো স্যার, কাজ সম্পূর্ণ ক্লিয়ার করে দুই তিনবার চেক দেওয়া হয়েছে, ইলেকট্রিক লাইন চেক দেওয়া হয়েছে, এখন ঢালাই দেওয়া হচ্ছে।
আপনারা তো মালিক পক্ষ ইঞ্জিনিয়ার, আপনাকে মন মতো কাজ হইতেছে কিনা এটা বলেন।
হ্যাঁ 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 আমরা খুশি।
হ্যাঁ খুশি তো
আপনি আমাদের যে রিকমেন্ড ছিল তা সম্পূর্ণ ফুলফিল করছে, এই কারণে আমরা খুশি।
সব দিকে দি, খোয়া, বালু, রড, সিমেন্ট, ম্যাটেরিয়াল, ওয়ার্কার,
হ্যাঁ হ্যাঁ, ওগুলো তো আমরা দেখেই ইয়ে করছি। আমরা যেটা চয়েস করছি আপনি ওটা আমাদের দিচ্ছেন, এটা হলে আমাদের কোনো ইয়া নাই। আমরা তারপর সিলেট থেকে আনতে চাইছি, ইয়া বন্যার কারণে ওই জায়গাতে আনতে পারিনি, তাও এই নবীনগরের সব থেকে ভালো যেটা ওইটা আনছি। এখানে সব থেকে ভালো এটার উপরে আর নাই এই জায়গায়।
কোম্পানির কোনো কথা আসেনি আপনারা ভালো দিলেন কিনলে বা রোকেয়ার কোনো না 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 আছে না যে কোম্পানি যে না আমরা ভালোটা দিব না, আমাদের যে এরকম কোনো কথা হয়েছে কিনা,
ভালো দিয়েছেন কি হলে এটা কয়, ভালো দিছে এটাই তো ভালো। না না না, এরকম কিছু বলেন নাই। না না না, আমরা ম্যাটেরিয়াল আমরা যেটা বলছি আপনারা ওইটা ইয়া করছেন।
এতে আপনারা খুশি তো?
হ্যাঁ হ্যাঁ,
যাক, ইলেকট্রিক যে এই যে পাইপ পাইপ গুলো দিলাম বা চেক দিচ্ছেন, আমগরে যদি মানুষ কাজ করে কতটা মানুষের তৃপ্তি পাবে ভবিষ্যতে আশা করা যায়, এটা মনতে বলেন
ইলেকট্রিক্যাল চেক দেওয়া হয়েছে। হ্যাঁ হ্যাঁ, আপনি খুশি থাকলে কাজ সম্পূর্ণ পারফেক্ট।
না।
কথা হলো এটা।
এটা বিষয়টা হলো যে মানুষ আমগরে অনেকে অনেক কথা বলে, ফেসবুকে কাজ দিলে জানি কি জানি আসে বিষয়, রেফারেন্সের কাজ হলো আলাদা।
হুম হুম,
তো সাধারণত ফেসবুকে যারা কাজ দিতে যায় তারা একটু নোনায় না হিডে যে মনে হয় ভালো করে না খারাপ করে।
দ্বিধাবন দ্বিধাদ্বন্দ্ব বোধ করে।
তো এই জন্য তো মোটামুটি আপনি আর রবিন ভাই মোটামুটি এখানে আপনারা মালিক পক্ষ দুইজন ইঞ্জিনিয়ার আছেন, দুইজনেই পিএইচডি শেষ করছেন বা ভালো জবও করেন, এখানে আসেন সময় দেন।
হ্যাঁ হ্যাঁ,
ওই ক্ষেত্রে এখন মানুষ মনে করেন যদি আমাদেরকে কাজ দেয়, এটা আপনার ওপেনিংটা কি কি ভালো কিছু পাইবো
না না না, এই জায়গায় সম্পূর্ণ আপনাদের যে ইঞ্জিনিয়ার পক্ষ আছে এবং আপনি নিজে এই যে স্বয়ং এখানে উপস্থিত আছেন একজন এমডি হয়ে অফিসে, না আপনি একজন এমডি, সে একটা আপনার প্রজেক্টের আপনার যে গুরুত্বটা, যে ভূমিকাটা এটা দেখাচ্ছেন, ঠিক আছে।
না? এমডি বিষয় না, না বিষয় আমি ভারপ্রাপ্ত এমডি, ভারপ্রাপ্ত এমডি, আমাকে এমডি জার্মান থাকে, মেন এমডি জার্মান থাকে, আমি হলাম ভারপ্রাপ্ত।
তারপর আপনার কোনো সাইডে কিন্তু এমডি আসে না, কোনো সাইডে এমডি আসে না, কিন্তু আপনি নিজে স্বয়ং আসেন এবং আপনি এসেই অনেক কিছু, আমরা যেমন এই যে রডগুলো দেওয়া হয়েছে, দেখেন ক্যামেরা, এই রডগুলো নতুন সকালে দেওয়া হয়েছে, আমরা কিন্তু এটা সকালে চেক দিই না, আপনি এসে এটা দশ নোটিশ করছেন, এটা কিন্তু আসলে আমরা নোটিশ করিনি, আপনি এসে এটা নোটিশ করছেন এই কাজটা।
না আমরা ভাই আমনে প্রীতম দা আমগো চেষ্টা করে কি প্রীতম ভাই সবসময় মানুষের যে মানুষের দোয়ারও একটা ব্যাপার আছে।
হুম হুম,
আমি আপনারা যদি ঠগাইও কিন্তু আমি একসময় ঠকতে হবে।
হ্যাঁ হ্যাঁ, এটা
আর যদি কোনো কাস্টমার আমাকে মন থেকে মনের নিজের মন থেকে নাও ঠকায়, যদি এমনি ঠকছে সে, সেটার জন্য আল্লাহ মাফ করলে করবো, না করলে কিছু বলার নাই।
হ্যাঁ হ্যাঁ।
কিন্তু চেষ্টা করি সবসময় যে মানুষকে খুশি রাখার জন্য, এটা একদম
আর সব থেকে বড় জিনিস হলো আপনাদের যে ইয়ে আছে, মানে লেবার গ্রুপটা আছে, যে কন্ট্রাক্টর গ্রুপটা আছে, তারা অনেক মানে দক্ষ, তারা অনেক দক্ষ এবং তাদের মাধ্যমে যে কাজটা হয়েছে কাজটা সুন্দরভাবে হয়েছে।
আমাদের এই সাইটটা কোন জায়গায় বলেন তো?
এটা নবীনগর, ইয়া ব্রাহ্মণবাড়িয়া নবীনগর মধ্যপাড়া।
আর আমাদের দর্শকের উদ্দেশ্যে আপনি একজন ইঞ্জিনিয়ার হিসেবে কতটুকু সাপোর্ট দিবেন?
না অবশ্যই।
এটা
আর দর্শকদের বলতে চাচ্ছি, এই মানে এই কোম্পানি যে Rokeya com engineer and builders limited, এটা মানে আপনারা তাদেরকে বিলিভ করতে পারেন। তার কারণ আপনাদের ম্যাটেরিয়ালসের যে দিকটা, ম্যাটেরিয়ালস অনেক সময় যেমন আমি মালিক পক্ষ হয়ে ম্যাটেরিয়ালস আমি তারা যেটা দেয় সেটা আমি চয়েস নাও করতে পারি, কিন্তু আমি যেটা রিকমেন্ড করছি তারা আমাকে একবার না বলে নাই, আপনি আমাদের না বলেন না।
ওনাদের প্রীতম দা আরেকটা জিনিস বলি, ওনাদের সাথে কিন্তু আমাদের এগ্রিমেন্টে একদম যা যা দিব তা লেখা আছে।
হ্যাঁ হুম
এখন এগ্রিমেন্টের পরেও কাস্টমার ভালোটা আছে, এটার এটা আপনি কি কেমনে দেখবেন বলেন?
ইঞ্জিনিয়ারিং ভাবে এগ্রিমেন্টের পর যেটা ভালোটা চাই, যেমন আমরা তো সচরাচর আমরা তো সচরাচর একটা হিসাব যেরকম আমরা তো একটা এস্টিমেট করি, এস্টিমেট করলে একটা মালের রেট দেওয়া থাকে, এটা অবশ্যই একটা যে কোনো কোম্পানি এটা একটা মালের ইয়া মানে রেট ধরে রাখে, রেটের বাড়তি উপরে গেলে রেটের উপরে গেলে এটা অবশ্যই মালিক পক্ষ তো পেমেন্ট করতে হবে।
জি
রেটের নিচে যদি আপনি বেস্টটা চান সেটা মালিক কোম্পানি দেওয়া সম্ভব, কিন্তু রেটের উপরে গেলে তো এটা স্বাভাবিক।
এখন সাইব হয়েছে তো, এখন সাইব হইয়ে তো কাস্টমার সাইব হইয়ে, এখন আপনি কি
তো সেটা আপনি যদি সুদৃষ্টি ইয়া করেন তো সেটা সম্পূর্ণ আপনার উপরে।
না দেওয়ার চেষ্টা করি মোটামুটি, কই কাস্টমার ওর একটা স্বপ্ন, কারণ সে হয়তো পাঁচতলা বিল্ডিং তার লাইফে নাও হইতে পারে, কিন্তু হয়তো আমাদের একটু কথা বা আমাদের ইয়েতে যদি করে দিই এটা হয়তো ওনাদের কাছেও ভালো লাগবে, আমাদের কাছেও ভালো লাগবে।
হুম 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 তার সকল জমানো সম্পদ দিয়ে এই বিল্ডিং করতেছে। হুম হুম হুম
তো প্রীতম দা যাক, আপনার সাথে আসলে আপনি হয়তো আমাদের একটা বিষয় একটু মন কালাকালি হয়েছে, কাজের বিষয় হয়েছে, আপনিও ছাড় দেন নাই, কোম্পানিও ছাড় দেন নাই, এতে দুই দুই আমরা দুই পক্ষ ঝগড়া করি, কাস্টমার খুশি হোক, আমি এটাই চাই।
হুম হ্যাঁ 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 দুই পক্ষে কাস্টমার কিছু, হ্যাঁ
আপনি আর দর্শকের ক্ষেত্রে একটা জিনিস আমি বলি রাখি, কখনো মালিক পক্ষের ইঞ্জিনিয়ার আর কোম্পানির ইঞ্জিনিয়ার করে অ্যাকুরেট রাখবেন না, দুজনকে দুই ডালে রাখবেন, তখন আপনি কাজ বুঝে নিতে পারবেন।
না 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কারণ আমাদের প্রীতমের এই যে প্রীতমে আজকে তো মোটামুটি ভালো কথাই বলছি বা আমিও বলতেছি উনিও বলতেছে, ওনার সাথে আমার খুব দা কুড়ালের সম্পর্ক গেছে গত তিন দিন আগে।
হ্যাঁ
যদি কেউ প্রমাণ চান আমি ওই ভিডিও রেকর্ড আমার কাছে সব আছে, যে কোনো একটা কাজের বিষয় উনিও ছাড় দেয় নাই, আমিও ওনারে যে আপনারা কি বাল ফালাইছেন গালি গালাজ করি একসার কথা কইছি উনি সামনে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
পরে উনি আমার একটা কথা বলছে, ভাই আপনি গালি করেন কি হয়তো আমাদের মিস্টেক হইতে পারে, আমরা দেখতাম পরে দেখতাম না, দুই পক্ষের কিন্তু ভালো একটা ইয়ে। যাক, তো সবকিছু মিলে আজকে যে উনি বললো যে ভাই যে না আসলে আলহামদুলিল্লাহ আমাদের একটা সাপোর্ট দিছে, একটা ভালো কথা বলছে, তার মানে আমি বুঝতে পারতেছি যে আমাদের কাজে উনি আজকে সন্তুষ্ট হয়েছে, এটা হলো আমার বিষয়।
হুম হুম হুম
তো যাক, আপনারা যদি কেউ আমাদেরকে ষাট পার্সেন্ট ডাউন পেমেন্টে কাজ করাতে চান, যোগাযোগ ফোনে করবেন, সরাসরি করবেন।
মেসেঞ্জারে সব কথা হয় না, হাই হ্যালো তো সব কথা হয় না। আপনি কাজ করাবেন, সরাসরি আমাদের সাথে ফোনে যোগাযোগ করবেন। আমাদের কাজের কোনো ফল্ট দেখলে, ভুল দেখলে সাথে সাথে আমাদেরকে কমেন্টস করে জানাবেন। ভালো হইলেও জানাবেন, খারাপ হইলেও জানাবেন। আপনার ভালো, আপনার ভালো দিয়ে হয়তো আরেকজনের উপকার হবে, আমাদের উপকার হবে। আবার আপনার খারাপ বললেন, আমাদের আপনার এই খারাপ কমেন্টসটা দিয়ে আমাদের জন্য একটা শিক্ষা হবে। আমরাও তো চাই শিখতে, আমরাও শিখার জন্য সবসময় চেষ্টা করি। ভাই মানুষ মানে ভুল, আমরা যে একদম হান্ড্রেড পার্সেন্ট আপনাকে ভালোটা দিব তাও না। তারপরও মনের অজান্তে যদি কোনো কিছু ভুল থাকে, ভুল হইতে পারে, এটা শুধরানোর জন্য চেষ্টা করবো আপনাদের এই কমেন্টসগুলোর কারণে। তো আমাদের ভিডিওগুলা আপনারা দেখলে প্লিজ দয়া করে আমাদেরকে আপনাদের সাপোর্ট দেন, আপনাদের সাপোর্টের আমাদের প্রয়োজন আছে, আপনাদের পাশে রাখেন আমাদেরকে, এটাই আমি আপনাদের আশাবাদী। তাহলে দর্শক মোটামুটি আমাদেরকে কাজ দিলে আপনি বললে দিব ইনশাল্লাহ। আপনি তো অনেক সুন্দর, এটা লাস্টে বললাম।
হ্যাঁ, আমার দিকে সুন্দর হলে আপনাদের ইঞ্জিনিয়ার কই কই কই।
আরে না ইঞ্জিনিয়ার ও তো হইলো কই, ও তো হইলো ঋত্বিক। আমগো আমার এক পরিচিত লোকের রাখছে, ওর নাম ঋত্বিক।
ও
তো ঠিক আছে ইয়া ইনশাল্লাহ দেখবো ভালো কিছু করার জন্য যেন দুই পক্ষে আমরা সবাই ভাই কাজ শেষ, আপনিও চলে যাবেন আমিও চলে যাব।
আচ্ছা, সকলকে অসংখ্য ধন্যবাদ। আর একটা জিনিস, কখনো মালিক পক্ষ এবং কোম্পানি, মালিক পক্ষ ইঞ্জিনিয়ার এক সাইডে থাকবে, কোম্পানি ইঞ্জিনিয়ার এক সাইডে থাকবে। এটা মালিক পক্ষ ইঞ্জিনিয়ার এবং কোম্পানি ইঞ্জিনিয়ার ঝামেলা হবেই, এটা ঝামেলা হবেই।
ভাই ঝামেলা না হয়, ঝামেলা ভালো কিছু পাইবো না,
ঝামেলা যদি না হয় তাহলে জীবনও মালিক পক্ষ তার ইয়া করতে পারবে না, হ্যাঁ ভালো কিছু করতে পারবে না। আর যদি দেখে কোম্পানি ইঞ্জিনিয়ার এবং মালিক পক্ষ ইঞ্জিনিয়ার একসাথে ইয়া করে, তাহলে ভাই ওই কাজে ঝামেলা আছে, এটা শিওর।
ঝামেলা হবে, কাজ কোয়ালিটি ভালো হবে না। এটাই দর্শক, আসলে উনি যার যতটুকু মাথা, তার যতটুকু শিক্ষার জ্ঞান, সে ততটুকু জ্ঞানে দিব মানুষকে। উনি একটা কথাই বলছে যে আপনাদের যদি মনে করেন মালিক পক্ষের ইঞ্জিনিয়ার আর কোম্পানির ইঞ্জিনিয়ার এক হয়, অর্থাৎ বাঘে হরিণ একসাথে পানি খেলো, বাঘে হরিণ একসাথে পানি খেলো। তো এই জিনিসটা থেকে সবাই সাবধান থাকবেন। আপনার মালিকের ইঞ্জিনিয়ার, কোম্পানির ইঞ্জিনিয়ার দুইটারে আলাদা রাখবেন, দুইটারে আলাদা রাখবেন, আপনারা ভালো কিছু পাবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।